হিন্দু শাস্ত্র মতে যিনি শ্রীকৃষ্ণ, তিনিই শ্রীরাম, আবার তিনিই শ্রী জগন্নাথ দেব। তাই জগন্নাথ দেবের উপাসনার মধ্য দিয়ে শ্রীকৃষ্ণেরই পুজো করা হয়। তাই সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। প্রতি বছরের মতো এই বছরও রবিবার গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে এই রথযাত্রা উৎসব। এদিন সকাল থেকে রাজধানীর অলিগলি সহ রাজপথে পরিলক্ষিত হয়েছে ছোট ছোট রথ। আর সেই ছোট ছোট রথের দড়িতে টান দিয়ে ছোট বড় সকলকে পুণ্য অর্জন করতে দেখা গেল এদিন।
আমরা প্রত্যেক বছর এই দিনটার লিগে অপেক্ষা করি এবং আমরা এই রথটা বাড়িতে বানাই। তারপরে রথের এই দিনে আমরা বিভিন্ন এলাকায় এলাকায় যাই, মন্দিরে যাই, জগন্নাথ বাড়িতে যাই।
কতদিন ধরে তুমি এমন, কত বছর ধরে এই রথ নিয়ে বেরো?
3 বছর।
কিরকম লাগে?
অনেক আনন্দ লাগে।
কতজন বেরো তোমরা?
আমরা তিনজন।
তিনজন। আজকে কোথায় কোথায় গেলে?
আজকে ওই কালীবাড়িতে গেলাম, রামঠাকুর আশ্রমে গেলাম, ওখানে আবার এখানে এলাম, আবার জগন্নাথ বাড়িতে যাব।
তোমার নামটা?
রাজীব বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
প্রতাপগড় টেকরিসমনির আগে।
আমরা রামঠাকুর সংঘ গেলাম, কালী মন্দির গেলাম, জোড়ামুড়া গেলাম, এখানে আইলাম, আমরা উদয় সংঘ যাব, তারপর জগন্নাথ বাড়ি যাবো।
কিরকম লাগে এই রথ নিয়ে বেরোতে?
অনেক আনন্দ লাগে এবং রথ অনেক ভালো জিনিস, এটা বাইরে সবার সব লোক টান টান দেয়, এটা অনেক আনন্দ লাগে আমরা কাছে।
কতজন মিললে বেরো তোমরা?
আমরা তিন চারজন বন্ধু বান্ধব একলগে বেরোই।
কতদিন লাগে রথটা বানাইতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে। তোমার নামটা?
আমার নাম রাজীব দেবনাথ।
বাড়ি কোন জায়গাতে?
প্রতাপগড় ব্রিজে।
Bureau report, PV Northeast.